প্রিয় বন্ধুরা, আজ এখানে দেখাবো এলইডি স্ট্রিপ লাগাতে গেলে কি কি লাগে। তো এখানে আমরা ব্যবহার করেছি 0.75 তার, এলইডি স্ট্রিপ, পাওয়ার অ্যাডাপ্টার, স্টিলের স্ক্রু ও কাঠের গুজি এবং প্রোফাইল চ্যানেল। এর আগের ভিডিওতে দেখেছিলাম কীভাবে সিলিংয়ে প্রোফাইল চ্যানেল লাগানোর জন্য গ্রুপ কাটতে হয়। তো প্রিয় বন্ধুরা, এখানে যে মাঝখানে লাইটটা জ্বলছে সেটা ছিল সাইডে, সেটাকে আমরা মাঝখানে করেছি এবং প্রোফাইল চ্যানেল বসিয়ে এলইডি স্ট্রিপ লাগিয়েছি এবং পাওয়ার অ্যাডাপ্টার আমরা ঘরের ভিতরে বসিয়েছি। তো প্রিয় বন্ধুরা, তোমরা যদি প্রোফাইল চ্যানেল এলইডি স্ট্রিপ কীভাবে ফিটিং করতে হয় দেখতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর প্রিয় বন্ধুরা, এই কাজটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করো। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।